এমপি হিসাবে আমি কি শ্রমিক না? আরে আমি তো বেতন পাই 1,70,000। এটা আগে জানছেন কোন সময়? বোঝা যায় এমপি হল আগে এমন ফাইন করে এটা বোঝা যায় এরা সব আমরা দান করে দিতেছে। খালি সভ্য না। আমি রাজনীতি করতাম, আমি কোনোদিন জানছি না এমপি হলতে যে অত টাকা বেতন পায়। আমি রাজনীতি করছি এত বছর, আপনি জিগাইন আমার এলাকার যারা রাজনীতি করে কয়জন লোকে জানতো এমপি হিসাবে বেতন পায়? সারা বাংলাদেশের মানুষ জানে না। এর মানে কিভাবে আমরা অন্ধকার রাখছে, এরা কাটিং কাটিং করে দিতেছে। মাত্র 3 মাস হয়েছে 29 কোটি টাকা বরাদ্দ পাইছি। কেমনে পাইলাম? আগে কি পাইছে না? না এবারই দেওয়া আরম্ভ করছে। তে গেলা কইলাই না করে পয়সা উনয় এটা তাল কিতা জানেননি? আগে আমার আম্মায় মানুষ মেহমান আইলে করো যাইবার সময় কইতো তোমার বুলালা কই গো। এই সময় আমি ধরেন একটু খেলাত গেছি গিয়া, হয় তোমার বলা কুস্তা আনতে পারছি না, মিষ্টি মিষ্টি নাও 100 টাকা সালামি বা ফুলাটারে দিও খাইলি বনে। আর আম্মা কিতা বার্তা মনে করেন এই টাকা কিতা করবো বা আম্মা রেখে তাই নে রই সারি আর দিতা না দেখা ওটা পরে দিমুনে। আর আমার মার তাল ধরছে এমপি বলতে হয় না না খাম নাই পরে দিমুনে গো। নেত্রী শেখ হাসিনা যে টাকা দেয় এটা শাড়ি রেখিয়া পরে দিমুনে গো, লাগলে দিমুনে। কিন্তু এটা তো মা বিপদে বললে মা এই দেখবো, কিন্তু তুমি তো মা না গো, তুমি লাগে দুষ্ট গো, তুমি পুরা খাইবার লেগা, পুরা খাইবার লেগে এই টাকা আমারে কইছো না তুমি। যাই হোক, আমি আর এমপি না থাকলো খাম সাইডে লইতেছি ভাই সাহেব, আপনারা বাকি জীবন শান্তি পাইয়া যাইবা। আর এমপি বেশি দিন তখন উচিত না। আমার 12 কেজি ওজন কমছে। মাইকে আমার আগে কইছেন এমপি লেভেলে বিরাট আরাম, খালি খসি মুরগি খাওয়ান যায়। আমি দেখি খসি মুরগি মানুষের চা খাওয়াইতো, আমি তো সময় দিতে পারি না। আমি আমার সভাপতি, আমার খুব কাছের মানুষ, সাধারণ সম্পাদক যারা এখানে আছেন, আপনারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা চুনারুঘাটকে আপনারা নির্দিষ্ট করে দিচ্ছেন যে এই জায়গায় আপনারা প্রোগ্রাম করবেন, আমাদেরকে আপনারা সম্মানিত করেছেন। চুনারুঘাটের মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমরা আমাদের আতিথেয়তায় ভুল থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আমরা চিটাগাং থেকে আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, সিলেট থেকে আসছেন। আমরা হয়তো আপনাদেরকে ওইভাবে আতিথেয়তা দেখাইতে পারতেছি না, তবে আর বেশি দিন না, আমার একটা বছর সময় দেন, দেখেন আমি এই চুনারুঘাট মাধবপুরকে কিভাবে আমি পর্যটন নগরীতে রূপান্তরিত করি। আপনারা দেখে আনন্দ পাবেন যে কি বানাই দিচ্ছি আমি। আর আরেকটা বিষয় হলো গিয়া, চুনারুঘাট মাধবপুরে এমনভাবে বানাইবো, আপনারা যারা সিলেট চিটাগাং থেকে আইসই একটু দেখতে যান, কারণ ফুরি বিয়া দিবার লেগে বেহুশ হয়ে যাবে আর কদিন পরে এখানে।
কারণ আমি এইভাবে রেডি করতেছি। আর আমরাও দেখবেন না একটা ফুলা বিয়া করে লেগো আপনারা আফসোস করবা যে চুনারুঘাটের একটা ফুলানি বা মাধবপুরের একটা ফুলানি বিয়া করানি যায়। আর আমি 2 লক্ষ চারা লই আইতাছি, যে গরম পড়ছে পাইছা মরার মতো অবস্থা হয়ে গেছি।